আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম এসটিক আইসি নিয়ে, যেটার নাম্বার হলো 4392। তো এটা দিয়ে আপনারা কত ইঞ্চি স্পিকার বাজে এটা জানতে চাইছিলেন। তো মনে করেন আমি এটা আজকে সাউন্ড টেস্ট দিতেছি।
Really?
এখানে আমি একটা বেস্টন use করছি 5 volume, আর এসটিতে আমি 24 ভোল্ট দিছি।
What I like about this is I feel like I can inside the music.
এখানে দেখা পাওয়ার সাপ্লাই 24 ভোল্ট, এটা সিঙ্গেল ভোল্টে চলে।
Very true.
তো এখানে একটা নয়েজ দিতেছে, যেটা তার কারণে এটা বা এখানে ধরলেও ক্যাবিনেটে fit করলে এটা আর নয়েজ দেবে না।
For the most part, you think for humans to feel completely alone,
এ দেখেন অফ, ক্যাবিনেটে ফিট করলে নয়েজটা চলে যায়।
and the music releases that feeling.
তো চলুন গান প্লে করি।
Sometimes music.
पंजाबी लड़की मतलब बैंड वाला सीन, खेतों में पीछे मतलब ट्रेंड वाला सीन, सुनती वो दिल की जगुआर वाला सीन, मतलब चाहिए था कार, मुझे चाहिए था प्यार। चलो फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर शॉर्ट हुआ तेरे के लगा के तो फोन, मतलब चाहिए था कार, मुझे चाहिए था प्यार।
এটা সিঙ্গেল ভোল্টেজ 24 ভোল্টে চলে, আর পুরাটাই একটা ইন্ডিয়ান বোর্ড। এটা ইন্ডিয়ান বোর্ড এবং IC Indian, original Indian IC. তো এটা যাদের প্রয়োজন ইনবক্সে নক করবেন আমাকে।